কলকাতা থেকে যাত্রা শুরু করেছিলাম। রাত্রেবেলা অনেক রাত্রি হয়ে গেছিলো ঢুকতে, যার জন্য তোমাদের দেখাতে পারিনি বা বলতে পারিনি কিছু। আজকে সকাল থেকে কাজ শুরু করলাম। আমাদের কিন্তু অনেকটা টাইম লেগে গেছিলো কলকাতা থেকে এই পুরুলিয়া আসতে, কারণ আমরা অনেকটা টাইম রাস্তায় থেমেছিলাম। হ্যালো বন্ধুরা, আমরা রওনা দিলাম পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে।
আমরা এখন যাচ্ছি সবাই পুরুলিয়াতে গরমে মরতে, যাকে বলে নিজেকে জ্বালাতে যাচ্ছি।
ayodhya pahar অভিজিৎ,
গরমে ভাজা হতে না সেদ্ধ হতে।
এখন আছি জাস্ট বালি ব্রিজ পার করলাম, দক্ষিণেশ্বর পার করে বালি ব্রিজ পার করলাম। দেখা যাক কতক্ষণ লাগে। বাইরে প্রচুর গরম এবং যেখানে যাচ্ছি অযোধ্যা পাহাড়ে সেখানে তো প্রচুর গরম। তোমরা সঙ্গে থাকো, পুরো রাস্তা দেখাবো, কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, পুরো তোমাদের ডিটেলিং করার চেষ্টা করবো। পিছনে আমার সবাই বসে আছে,
গরমে ভাজা সেদ্ধ
আমরা তন্দুরি তন্দুরি
এ হচ্ছে মেঘা, সুস্মিতা, অঙ্কিত,
সবকিছু হতেই যাচ্ছি আমরা।
ভালো মজা করে শুটিং
গরমে পুড়তে যাচ্ছি,
ক্যামেরাম্যান অভিজিৎ দা।
করবো।
পুড়তে।
দেখতে পাচ্ছ তরমুজ। তো আমরা দাঁড়িয়ে আছি এখন খাটুলে, আরামবাগ থেকে 16 কিলোমিটার চলে এসেছি, আর 1 কিলোমিটার গেলে মোটামুটি বাঁকুড়া।
খাটুলে খাটুল খাচ্ছি।
20 টাকা কেজি, দেখতে পাচ্ছ 20 টাকা কেজি। আজকে আমরা তরমুজ খাবো। মাঝখানে তরমুজ খেতে কোথায়?
পিছনে তরমুজ খেত।
ওখানে?
হ্যাঁ পিছনে ওই তো
আরে বাবা, তো তরমুজ খেত ওখানে, ওখান থেকে আমরা তুলে নিয়ে এসছে।
বস্তা ভরাও আছে।
দেখা যাক কিরকম হয়।
ব্যাপক হয়,
ব্যাপক হবে না গ্যারান্টি?
100% সাদা হলে কোনো পয়সা নেবো না।
হ্যাঁ, সাদা হলে পয়সা নেবে না বলছে। দেখি এক পিস আগে বের করে দেখি, ক্যামেরাকে দেখান।
ওয়ে সাওয়ার।
ও বাবা, একদম লাল, দেখতে পাচ্ছ?
আমি এটা খাবো দাও, দেখেছো?
ও
খেয়ে নিল।
হ্যাঁ, পুরো ব্লগার।
মাইন্ড ব্লোয়িং, এত মিষ্টি, মানে জবাব নেই।
আমাদের এগুলো পিওর গাছ পাকা, গ্যাস দিয়ে পাকানো পাবেন না। এখানে যেটুকু খাবেন গাছের পাকা, ও গ্যাস দিয়ে আপনারা
দেখতে পাচ্ছ? বাহ,
দাও
যেগুলো টাউন ওখানে ওগুলো গ্যাস দিয়ে পাকানো, কার্বাইড দিয়ে পাকানো।
ওহো, দিল খুশি হয়ে গেল।
দেখি, দাও এদিকে আসো।
এ পয়সা দিয়ে নেবেন
বাহ, এবার আমিও পেয়ে গেলাম, এবার খাবো।
আচ্ছা একটু দেখান তরমুজটা এখানে। হুম হুম
গরম আছে কিন্তু লালটা দেখে মন ভরে
ওহো,
গরম ভেতরে ভেপারটা আছে তো, এটা হালকা ফ্রিজে ঠান্ডা করে
যাচ্ছে। হ্যাঁ, ফেভার আছে।
বল কিরকম লাগছে
খেলে ডবল মিষ্টি।
একটা ফটো তোলো।
একটু বল, ব্লগে কিরকম লাগছে বল।
খুব ভালো খাঁটি তরমুজ, যেটা জীবনেও খেতে পাইনি,
অঙ্কিত,
আলাদা অনুভূতি, মানে এরকম ভাবে দাঁড়িয়ে তরমুজ খাওয়া।
জীবনে আজকে প্রথম পেলাম।
অভিজিৎ দা দাঁড়াও ওখানে দাঁড়াও, বলো কিরকম লাগছে তোমার?
দারুন দারুন।
দারুণ লাগছে না?
নেবে তো দাদাকে
বাহ, দাদাকে এক পিস দাও। এবার কিন্তু আমরা একেবারে তরমুজ খেতে চলে এসেছি, দেখতে পাচ্ছ তরমুজ ক্ষেত। এর মাটিটা কিন্তু খুব সুন্দর, হালকা একেবারে বেলে মাটি টাইপের। প্রচুর গাছ, চারিদিকে শুধু তরমুজ আর তরমুজ। এই দেখো, এবার দেখতে পেয়ে গেছি তরমুজ। এই একটা তরমুজ, ওই একটা তরমুজ, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, এবার কিন্তু তরমুজ আমরা দেখতে পেয়ে গেছি, মোটামুটি লম্বা তরমুজ। ওরে বাবা, এখানে তো জোড়া একেবারে, এখানে জোড়া তরমুজ হয়েছে একবার দুটো। বাহ, তো আমরা পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের দিকে যাচ্ছি। আগেই বলেছিলাম চেষ্টা করব পুরো রাস্তাটা তোমাদের দেখানোর। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তার মধ্যে আমরা মাঝে মধ্যে থামছি, মাঝে মধ্যে থেমে চা খাচ্ছি, কখনো তরমুজ খেতে সামনে তরমুজ খাচ্ছি। এবার আসলাম তরমুজ খেতে। আর মোটামুটি 1 ঘন্টা গেলেই আমরা বাঁকুড়ায় পৌঁছাবো এবং আধা ঘন্টার মধ্যে জয়পুর জঙ্গলে পৌঁছে যাব। ওখানে গিয়ে আমরা লাঞ্চ করব। চলে আসলাম, দেখতেই পাচ্ছ লেখা আছে পিছনে বন পলাশি। এটা হচ্ছে জয়পুর জঙ্গল, এ হচ্ছে বাঁকুড়া জয়পুর জঙ্গল, তার মাঝখানেই বন পলাশি রেস্টুরেন্ট। এখানে আমরা আজকে লাঞ্চ করবো। তো চলো ভেতরে গিয়ে দেখি কী কী পাওয়া যায় এবং কত দাম, সঙ্গে থাকো। বাঁকুড়া জয়পুর জঙ্গলে বনপলাশি রেস্টুরেন্টে আছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একবার শাল পাতার উপরে থালার মধ্যে সব ভাত দেওয়া, দেখেই মন ভরে যায় খাবো কি। আলু পোস্ত আছে, ভাত আছে, আছে মোটামুটি খুব রিজনেবল প্রাইসে। এখনো টেস্ট করিনি, দেখেই মনে হচ্ছে খুব টেস্ট হবে খাওয়া। তো মাছও চলে এসছে, বাহ মাছের সাইজও ভালো। তো এরকম যদি মাছ ভাত খেতে যাও মোটামুটি রুই মাছের পেটে দিয়ে, তাহলে মোটামুটি 150 টাকার মধ্যে হয়ে যাবে, মোটামুটি কম বেশি 150 টাকার মধ্যে এই মাছ ভাত দিয়ে থালি হয়ে যাবে। তো আলটিমেটলি আমরা চলে এসেছি পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে। দেখতে পাচ্ছ একবারে ক্যামেরা রেডি। আমাদের কিন্তু অনেকটা টাইম লেগে গেছিলো কলকাতা থেকে এই পুরুলিয়া আসতে, কারণ আমরা অনেকটা টাইম রাস্তায় থেমেছিলাম। মোটামুটি 8-9 ঘন্টার উপরে লেগে গেছিলো আমাদের এই কলকাতা থেকে অযোধ্যা পাহাড়ে আসতে। তো thank you so much যারা বন্ধুরা ভিডিওটি দেখলে, তোমাদের দেখালাম কলকাতা থেকে ayodhya pahar পুরুলিয়া পুরো রাস্তা ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করবে।